আমরা চেয়েছিলাম এই বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ থাকবে, এখানে সবাই তার যুক্তি তর্ক তুলে ধরবে, কিন্তু আমি আমার কথাই বলতে পারলাম না। প্রধান নির্বাচন কমিশনের সামনে যদি, এই নির্বাচন ভবনের সামনে যদি, নির্বাচন কমিশনের সামনে এত বড় একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটতে পারে, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলে কোথায় আমাদের নিরাপত্তা নাই? আমি নিরাপত্তা চাই।
থেকে তিনটি ইউনিয়ন আশুগঞ্জ, সরাইল, ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সাথে নিয়ে একটা খসড়া কমি করা হয়েছে, সীমানা নির্ধারণ সীমানা নির্ধারণ করা হয়েছে। কিন্তু এই বিজয়নগরের তিন এলাকার লোকজন ব্রাহ্মণ এই সরাইল এবং আশুগঞ্জের সাথে তারা যেতে চাচ্ছে না এবং বিভিন্ন ভুল তথ্যের ভিত্তিতে এই তিনটি আসনকে সরাইল এবং আশুগঞ্জের সাথে সম্পৃক্ত করা হয়েছে। অথচ এই তিন ইউনিয়ন সামাজিকভাবে কিংবা প্রশাসনিকভাবে ব্রাহ্মণবাড়িয়ার এই ভৌগোলিকভাবে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের সাথে সম্পৃক্ত এবং ব্রাহ্মণবাড়িয়ার সদর তিন আসনের সাথে সম্পৃক্ত। আমরা এই তিনটি ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া সদর তিন আসনের সাথে রাখার জন্য আমরা আবেদন জানিয়েছি এবং এই অত্র এলাকার লোকজনও চায় না যে এই তিনটি ইউনিয়ন তারা সরাইল এবং আশুগঞ্জের সাথে সম্পৃক্ত হোক। এই বিষয়ে আমাদের মহামান্য কমিশন শুনানি নিয়েছেন, কিছু হট্টগোল হয়েছে এবং যেখানে অনেকগুলা এই আমাদের বিবাদী পক্ষ তারা অনেকগুলা ভুল তথ্য উপস্থাপন করেছেন যেগুলো কোনো যৌক্তিক না। আমরা মনে করি যে এই তিনটি আসন ব্রাহ্মণবাড়িয়া সদর, এই তিনটে ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়া সদর বিজয়নগরের সাথে সম্পৃক্ত হওয়া উচিত। এই ব্যাপারে আমরা আজকে কথা বলেছি।
যে আমরা বিজয়নগরবাসী কোনোভাবেই চাই না যে আমাদের এই তিনটা ইউনিয়নকে আপনার সরাইল এবং আশুগঞ্জের সাথে নিয়ে যাক। আপনারা জানেন, আপনারা এটাও জানেন যে এই যে ব্রাহ্মণবাড়িয়ার ম্যাপটা যে যদি দেখেন আপনারা আপনারা দেখবেন যে আমাদের বিজয়নগরটা হচ্ছে সীমান্ত ঘেঁষা একটা উপজেলা। এই যে তিনটা ইউনিয়ন একবারে সীমান্ত ঘেঁষা। আজকে আশুগঞ্জ কোথায়? আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়ার আরেক প্রান্তে, কিশোরগঞ্জের কাছে। ওই কিশোরগঞ্জের কাছে আশুগঞ্জ এবং সরাইল হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার আরেক প্রান্তে। এখন যদি ব্রাহ্মণবাড়িয়ার দুই আসনে আমাদের এই সীমান্ত ঘেঁষা, মাঝখানে বিশ ত্রিশ মাইল ডিস্টেন্স, এখান থেকে যদি আমাদের এই তিনটা ইউনিয়ন নিয়ে যাওয়া হয়, এটার মতো আসলে এরকম একটা অবিচার আমাদের বিজয়নগরবাসীর প্রতি এই অবিচারটা যাতে না হয়, আমরা প্রধান নির্বাচন কমিশনারের কাছে আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি।
নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার উপস্থিত ছিল। আমি বলতে চাই, আমরা জীবন দিয়ে রক্ত দিয়ে এই জুলাই বিপ্লবে আমরা নেতৃত্ব দিয়েছি, তখন এই নতুন বাংলাদেশ আমরা উপহার দিয়েছি। আজকে প্রধান নির্বাচন কমিশনের সামনে আমাকে যেভাবে পায়ের নিচে লাথি মারা হয়েছে, আমাকে যেভাবে পিটিয়ে আহত হয়েছে, আমার জামা কাপড় ছিঁড়ছে, এখানে সবাই দেখেছে। আপনারা আমি বলতে চাই, এই বাংলাদেশের জন্য আমরা জীবন দেই নাই, রক্ত দেই নাই। একে একে অনেকেই শুনানিতে অংশগ্রহণ করছে, শুনানিতে তারা কথাবার্তা যুক্তিতর্ক তারা তুলে ধরেছে। আমি যখন শুনানিতে আমি কথা বলতে যাব, ওই মুহূর্তে রুমিন ফারহানা ওখানে গিয়ে আমাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং তার কয়েকটা গুন্ডা গুন্ডা বাহিনী নিয়ে আমাকে টেনে হিসড়ে পায়ের নিচে তারা ফুটবলের মতন আমাকে লাথি পিটা করে এবং এখানে।